আর গিফট কিনা লাগে অনেক কিছু। সো এটা একটা গিফট কিনছি, এটা একজনের জন্য কিনছি, এটা একজনের জন্য কিনছি, বাট কার জন্য কোনটা কিনছি সেটা বলবো না। আমার রিসেন্টলি বেশ কয়েকটা বার্থডে দাওয়াত আছে, আর এখন স্বর্ণের দাম এত বেশি, আগুন লাগে যায়।
এই সকালে সকালে মনে রাখেন কিন্তু।
হ্যাঁ মা, এটা কি বলা লাগে নাকি?
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আবার দেখেন এগুলো কিন্তু আমি কিনছি, আমি আলিফ জুয়েলার্স থেকে আমার যত গিফট করা লাগে, মানে আমার যত যাকে গিফট করা লাগে, আমি আবার কোথাও আমার দাওয়াত দিলে আমি আবার গোল্ড ছেড়ে যাই না, আমার একটা ব্যাপার আছে। হ্যাঁ জাস্ট কিডিং। হ্যাঁ আমি গোল্ড দিতে মানুষকে পছন্দ করি। সো আমার দেখা যায় যে কোথাও আমি দাওয়াতে গেলে অলওয়েজ আমি গোল্ডই কিনি। সো ট্রাই করি অলওয়েজ গোল্ড গিফট করতে। সো আগে দেখা যেত হ্যাঁ ধরেন একটা বিশ পঁচিশ বা তিরিশ হাজার টাকা দিয়ে একটা ভালো গোল্ডের জিনিস কেনা যেত, আর এখন সবকিছু এমন আগুন লাগা লাগছে। তারপরেও আমার আমি চেষ্টা করি যে মানে কোথাও কোনো দাওয়াত টাওয়াতে গোল্ড দিতে। আর আবার যত গোল্ড কেনার সব আমি আলিফ জুয়েলার্স থেকে কিনি। শুনো, যেটা যেটা রিসিট ওইটা ওটার মধ্যে বইরা ওটা ওটার ব্যাগের মধ্যে রাখো। আর তাহলে কোনটা কত, এটা কত?
বললাম দেখে নেই মনে হচ্ছে
হ্যাঁ এটা লিখে দাও।
করে নেই
তুমি আমাকে জাস্ট একটা প্রাইস বলো তাহলে বুঝবো। এটা কত?
হ্যাঁ, এগুলো সব যাবে অফিসে।
একত্রিশ,
থার্টি ওয়ান আসছে। হ্যাঁ, এটা থার্টি ওয়ান।
Thirty one. আর এটা কত আসছে? এটা বেশি। তুমি ওটা হিসাব করে বলো, আমি লাইভের মধ্যে শয়তান ছাড়া। ওকে, সো যার যেটা লাগে সেটাকে দেখার সাথে অর্ডার করে দিন। Thank you so much. Ali, আমি হ্যাঁ আপু, আমি আমার যত গিফট কেনা লাগে যেখানে আমি যাই, মানে যে কোনো দাওয়াতে, কোনো বিয়ে হোক বার্থডে হোক, আমি অলওয়েজ আলিফ জুয়েলার্স থেকে গিফট কিনি। অলওয়েজ আমি অলওয়েজ আলিফ জুয়েলার্স থেকে গিফট কিনি। আমি আমি একটা ছোটখাটো মানুষ, তারপরে চেষ্টা করি যে একটু মানে গোল্ড গিফট করতে মানুষকে, এটা আমার খুব পছন্দ। দেখবেন আমি যেখানেই যাই, আমি আমি ধরেন আমি খুব কমই পার্টিতে অ্যাটেন্ড করি, বাট একদম কিছু কাছের মানুষ থাকে যে যার বার্থডেতে বা যার প্রোগ্রামে না গেলে নাই হয়, আমি খুব কম প্রোগ্রামে অ্যাটেন্ড করি, বাট যেখানে আমি অ্যাটেন্ড করি আমি চেষ্টা করি যতটুকুই পারি আমার সামর্থ্য অনুযায়ী, যতটুকু আল্লাহ আমাকে সামর্থ্য দিচ্ছে একটু গোল্ড গিফট করতে। বাট এখন গোল্ডের মধ্যে এমন আগুন লাগছে, দাম শুনলে মাথা ঘোরায়। বাই the way, যাই হোক, আমার পরা শাড়িটা যা যা লাগতেছে এখন স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি এখন পুলিশ প্লাজাতে আছি, আমি পুলিশ প্লাজাতে আসবেন না, আমি এখন পুলিশ প্লাজাতে আছি। আমার হাতের শাড়িটা দেখেন এত সুন্দর, একদম ছাম্মাক ছাড়লো, এত সুন্দর।
আমি এয়ার কুলারটা ছেড়ে দিব।
না এয়ার কুলার ছাড়লে দুনিয়ার বাতাস উঠবে, আবার নাকে মুখ দিয়ে ডাস্ট ঢুকে আমার জিন্দিগি বরবাদ হয়ে যাবে।